হাতের কাছে কিছু না থাকলে ঝটপট আমার মতো করে এভাবে দু তিন পদের সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়িটা করে একবারও খেয়ে দেখবেন, এত পরিমাণে টেস্ট হয় সেটা কল্পনার বাইরে। তো চলুন শুরু করে আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই মতো অনেক ভালো আছেন। আজকে আমার মা কিছু ছোট মাছ ছোট মাছ পাইছে, তো আমি কি দিয়ে রান্না করবো সেটাই ভাবছিলাম। তো হঠাৎ করে আমার মাথায় আসলো ঘরে চার পাঁচটা পটল আছে, কিছু আলু এবং অল্প কিছু অল্প একটু কচু আছে। আমি সব কিছু একত্রে কেটে নিয়েছি। আর আমাদের গাছের দুইটা পুঁইশাক পুঁইশাকের ডাঁটা আমি নিয়ে আসছি। দেখুন আমি সব কিছু খুব সুন্দর করে কেটে কুটে নিয়েছি। এরপর আমি এটাকে হাতে মেখে তারপর রান্না করব। তো এখানে আমি সবার আগে সবজিগুলো দিয়ে দিলাম। এভাবে আপনারা আমার মতো ঝটপট যদি কিছু না থাকে হাতের কাছে দু তিনটা এভাবে গুছিয়ে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমি শুধু মুখে বলতেছি না, আপনারা খেলেই বুঝতে পারবেন, আপনারাও এটার প্রেমে পড়ে যাবেন। তো এরপর আমি কিছুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। আমি এটাকে হাতে মেখে তারপরে রান্না করব। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, আপনি যতটুকু রান্না করবেন। এরপর আমি দিলাম এক চামচ হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দেব তেল। তেলটা আমি এখানে প্রায় তিন চার চামচ পরিমাণ দিলাম। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি কিছু আটা আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে হলো ফাইনাল লুক। দেখুন আমি এটাকে এত পরিমাণ মানে হাত দিয়ে এটাকে মাখবো, মাখতে মাখতে এটা রান্না প্রায় হয়েই যাবে। দেখুন কি পরিমাণে মাখাটা মাখছি। আপনারা যত সুন্দর করে এই চচ্চড়ি হাতে মাখবেন তত কিন্তু সুন্দর ফ্লেভারও বের হবে এবং খেতেও অনেক মজা হবে। এরপর আমি সেই ছোটো মাছগুলো দিয়ে আবারও খুব সুন্দর করে মাখবো। এ পর্যায়ে কিন্তু বেশি জোরে জোরে মাখতে যাবেন না, তাহলে মাছটা কিন্তু ভেঙে যাবে। এবারে আমি মেখে তারপরে আমি খুব সুন্দর করে মাছটাকে দেখুন একদম মিশিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি খুব একটা পানি এখন দিব না। এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। একবারে আমি সব কিছু দিয়ে দিলাম, আর কিচ্ছু দিতে হবে না। এরপর আমি এক বাটি পানি এভাবে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে এটাকে চুলায় জাস্ট বসিয়ে দেব। রান্না চুলায় বসিয়ে দিয়ে জালটা দিলেই হয়ে যাবে রান্না। তো দেখুন আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। এটা যে খেতে এত পরিমাণে টেস্ট হয়েছিল, আমরা দুপুরে সবাই আলহামদুলিল্লাহ এটা দিয়ে খুব সুন্দর করে তৃপ্তি করে ভাত খাইছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।